আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে দর্শক, হালের বলদ, দেশী গরু, ইন্ডিয়ান গরু। চৌগাছার গরুর হাট থেকে এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক, সেই সকল তথ্য আপনাদের দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু, বিশাল বড় দর্শক, হাল চাষের গরু, পাশাপাশি আপনারা খামারের জন্য নিতে পারেন। ইন্ডিয়ান, ইন্ডিয়ান তো ভাই কয় দাঁত করে?
হ্যাঁ, ইন্ডিয়া। ছয় দাঁত করে।
মানে আপনাদের তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
6 দাঁত করে দর্শক, আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন 6 দাঁত করে। আচ্ছা বড় ভাই, এইগুলো এখন এইদিকে আসেন, একটু সরে আসেন। এগুলো এখন মূলত খামারে যাবে না চাষে যাবে?
ও খামারে যাবে ভাই,
খামারে যাবে। আসছেন কোথা থেকে?
মাগুরাতে।
মানে সাকিব আল হাসানের জেলা মাগুরা থেকে আসছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন জোড়াটার গায়ে মূলত গোস্ত আছে কতটুকু?
দুটো গোস্ত আছে 15 মণ,
এখন 15 মণ আছে। যখন মূলত প্রপারলি গোস্ত দাঁড় করানো হবে 3 মাস 4 মাসের প্রজেক্ট করে কত মণ ধরবে?
20-22 মণ হবে দুটো গোস্ত।
আপনারা শুনলেন দর্শক, 20 থেকে 22 মণ হবে বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার বিশাল বড় এক জোড়া গরু। আপনারা কেউ যদি চান এই ধরনের গরু ক্রয় করবেন, আসতে পারেন চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আচ্ছা বড় ভাই, চাচ্ছেন কত বলেন তো?
4.5 লাখ চাচ্ছি ভাই।
4.5 লাখ চাচ্ছেন, এটা তো চাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম কেমন করা যাবে কেউ যদি ক্রয় করতে চান?
একদম একদম 430 হলে বেচা কিনা।
430। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা একদম 430 হলে করবে, 430। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে যশোর জেলা চৌগাছার গরুর হাট। আপনারা কেউ যদি চান আসতে পারেন, দেখা দেখি দরদাম চলছে দর্শক ইন্ডিয়ান বলদ গরুগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বড় এক জোড়া গরু, হালের বলদ, চাষের গরু। চাষের তো ভাই কয় দাঁত করে?
জি ভাই, 6 দাঁত করে।
6 দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, খামারের জন্য নিতে পারেন, চাইলে চাষের জন্য নিতে পারেন। 6 দাঁত করে টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট, যশোর জেলা। ভাই ব্যবসার গরু না বাসার গরু?
ওই চাষের গরু ভাই।
মানে চাষের, আপনি নিজেই গৃহস্থ।
জি জি,
এই জোড়াটা দিয়ে কতদিন চাষ করছেন?
4 বছর,
4 বছর। এখনো কতদিন চাইলে করা যাবে?
এখনো 5-7 বছর করা যাবে
আপনারা শুনলেন দর্শক, বলতেছে 4 বছর চাষ করছে, এখনো চাইলে 5-7 বছর করা যাবে। টোটাল স্ট্রাকচার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট, যশোর জেলা। আচ্ছা, বাজার কেমন দেখছেন ভাই?
ভাই, মোটামুটি ভালো, বেশি
মোটামুটি ভালো। কয় জোড়া নিয়ে আসছিলেন?
আমি এক জোড়া আমার চাষ নিজের জন্য
ও আচ্ছা আচ্ছা, মানে এখন বিক্রি করে দিবেন কেন, নিজে তো চাষ করেন।
ভাই। এই যে আমার এই এক ভাই আছে, এলে ভাই পথে বিদেশ যাবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
31 তারিখের ভিতরে চলে যেতে হবে, এই জন্যই ঝামেলা।
টাকা লাগবে।
জি জি,
এখন মূলত কত হলে আপনি বিক্রি করবেন বা চাচ্ছেন কত?
আমার টার্গেট ছিল 340-50 হলে বেশি দিতাম, এখন 310-15 এরকম বল।
আচ্ছা, বলতেছে কত? আচ্ছা, আর আপনার নিয়ত?
350-র মধ্যে একটা নিয়ে ছিল দাদা।
350 মতন দর্শক নিয়ত ছিল, কিন্তু এত দাম হবে না। তার মানে যখন বেচা বিক্রি হবে, আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটা 300-র উপরে, তাই তো ভাই? 300-র 315 দাম হচ্ছে, 10 হচ্ছে, একটু উপরে গেলে বেচা বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে চৌগাছার হাটে দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু টোটাল স্ট্রাকচার দর্শক আপনাদেরকে দেখাবো। দেখি ভাই হালকা একটু টান দেন। আচ্ছা, এটা কি জাতের গরু?
তোমার ইন্ডিয়া
ইন্ডিয়ান। আপনারা শুনলেন দর্শক, বলতেছে ইন্ডিয়ান মাঝারি সাইজের একটা গরু। এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন দর্শক। খামারের জন্য সেরা গরু। কিনা না বাসার ভাই, মানে ব্যবসার গরু।
কিনা করো
এটা এখন আপনি মূলত চাচ্ছেন কত?
170 ভাই, 70,
170। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 170 মূলত চাচ্ছে। এটা তো চাওয়া ভাই, কম বেশি আছে।
150-র উপরে হলে
150 বা 150-র উপরে গেলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, এই যে গরুটা 150 বা 150-র উপরে গেলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে হাটের শেষের দিকে দর্শক, ওইভাবে বিক্রি হচ্ছে না। আপনাদেরকে দেখাচ্ছি বড় বড় বলদ গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে বিশাল বড় একটা গরু দর্শক, হালের বলদ, টোটাল স্ট্রাকচার, যশোর জেলা চৌগাছার গরুর হাটে। কাকা ভালো আছেন? কি অবস্থা দেখছেন বাজারের?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। এটা কয় দাঁতের গরু?
6 10
6 দাঁত। আপনার কিনা গরু না বাসার গরু?
বাসারি গরু।
বাসার গরু দর্শক, আপনারা শুনলেন 6 দাঁতের একটা গরু দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার দর্শক, 6 দাঁতের একটা গরু। আচ্ছা, ধারণা করছেন কতটুকু গোস্ত আছে?
6 মণ 6.5 মণ।
6 থেকে 6.5 মণ। এখন মূলত আপনি চাচ্ছেন কত?
220।
220। আপনারা শুনলেন দর্শক, বলতেছে দেখি একটু, এই যে গরুটা 220 মূলত দাম চাচ্ছে। আপনার নিয়ত কেমন?
90 85 হলে বেশি দেবো।
কত?
90।
90। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা বলতেছে 190 হলে বিক্রি করবে, 190। আপনারা যখন কুড়াই করবেন একটু দেখবেন, যাচাই বাছাই করে কুড়াই করবেন দর্শক। প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বলদ, দেশি বলদ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি।